হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি চলে এসেছি আজকে গাজীপুর আর জঙ্গলতলা মেলাতে যাচ্ছি। এই আমার বন্ধু বাইক চালা দেখতে পাচ্ছ, এই দেখো। হ্যালো। তো আমরা দুজনে যাচ্ছি এখন মেলাতে। তোমরা পুরো মেলা দর্শন করাবো আজকে, ভিডিও পুরো দেখবে। আর ভিডিও ভালো লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু, ঠিক আছে? এটা অনেক পুরনো একটা মেলা, খুব জাগ্রত মেলা। দেখতে পাচ্ছ এখন আমরা ফাঁকা মাঠের ভিতরে যাচ্ছি। দুপাশে চাষের জমি, তার ফাঁকা মাঠের ভিতর দিয়ে সরু রাস্তা, পুরো ফাঁকা মাঠ। তোমরা ভিডিও পুরো দেখবে, কিছু করবে না। আশা করি ভিডিও খুব ভালো লাগবে। আর আমি এই ভিডিওতে বলে দেবো কোথা দিয়ে জঙ্গলতলা মেলায় আসতে হবে, কিভাবে আসতে হবে। তো এটা হলো গাজীপুর গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, পাশে হলো ইছামতি নদী, আর এই মন্দিরটা হলো ফাঁকা মাঠের ভিতরে। শোনা যায় যে এক সময় পুরো জঙ্গলের ভিতরে এই মন্দির মাটির তলা থেকে উঠে এসছে, সেই থেকে এখানের নাম জঙ্গলতলার মেলা। এখন অবশ্যই যারা চাষ করা হয়, দুপাশে দেখতে পাচ্ছ চাষের জমি, খুব জাগ্রত এই মেলা। এখানে যে যা মানত করে তার মনোবাসনা পূর্ণ করে ভগবান। এই মেলা কার্তিক মাস শেষের দিন মেলা হয়, প্রচুর ভিড় হয়, দূর দূরান্ত থেকে লোক আসে তাদের মনোবাসনা নিয়ে ভগবানের কাছে। তো যারা এখনো এখানে দর্শন করনি অবশ্যই তাদেরকে বলবো একবার হলেও এই মেলাতে আসবে, দর্শন করে যাবে। অবশ্যই তোমাদের মনোবাসনা পূর্ণ করে দেবে ভগবান। দেখতে পাচ্ছ প্রচুর লোক, অসম্ভব ভিড় এখানে হয়। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলা হয়, একদিনের মেলা। সন্ধ্যার পরে আর কোনো মেলা থাকে না, সকাল ভোরবেলা থেকে শুরু হয় মেলা। এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতে তারা এসছে, তাদের মনোবাসনা পূর্ণ করে দিয়ে ভগবান, তার জন্য তারা এখানে এসে নিশান ও ডাঙ্কা বাজাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অসম্ভব লোকের ভিড়, খুব ভালো একটা মেলা হচ্ছে এখানে। তো আমি একটা গাছ তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখো। গাছটা না দেখলে হয়, খুব জাগ্রত এই জায়গাটা, গাছটা না দেখলে একদমই তুমি বিশ্বাস করবে না, একবার দেখো।
প্রচুর ভিড় হয়েছে এখানে পুজো দেওয়ার জন্য। আর এখানে পুজো দেওয়ার জন্য সব থেকে যেটা বেশি দরকার সেটা হলো ধূপকাঠি, সর্ষের তেল, সিঁদুর ও দুধ। আর যেটা বলেছিলাম গাছের কথা, দেখতে পাচ্ছ অবিশ্বাস্য একটা জায়গা। এখানে যারা মানত করে গেছে তারা দেখো তার যার মতন এখানে ঢিল বেঁধে গেছে, কেউ ইট বেঁধে গেছে। তো ভগবান তাদের মনোবাসনা পূর্ণ করে দেন, এটাই আমি চাইবো। যেটা বলেছিলাম গাছটার কথা, দেখো এই গাছটা পুরো শিকড় সমেত উপড়ে গেছে, কোনো গোড়া নেই, পুরো পড়ে গেছে নিচে, কিন্তু গাছটা এখনো বেঁচে আছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই গাছ এইভাবেই আছে। দেখতে পাচ্ছ ডালপালা সব আছে, গাছ এখনো বেঁচে আছে, কিন্তু গোড়ায় কোনো শিকড় কিচ্ছু নেই, না কোনো মাটি আছে। হয়তো ভগবানের কোনো অলৌকিক শক্তি যে গাছটাকে এখনো বাঁচিয়ে রেখেছে, মানুষের বিশ্বাস ও ভালোবাসা আছে বলেই এই গাছটা এখনো বেঁচে আছে। আর শোনা যায় যে এখানে সন্ধ্যেবেলা ধূপকাঠির গন্ধ বেরোয়, ধূপের গন্ধ বেরোয়, খুব ভালো জাগ্রত এই মন্দির। এখানে দেখো পুরো ফাঁকা মাঠ, এক চাষি ভাই কোদাল নিয়ে চাষ করতে এসেছে মাঠে। এটা পটলের জমি, তার পাশে কুদরির জমি আছে। এখানে পটল, কুদরি, কলা বাগান প্রচুর চাষ হয়। সবজি চাষের দিকে গাজীপুরে খুব নাম আছে, প্রচুর সবজি চাষ হয় এখানে। তো যাদের মনোবাসনা পূর্ণ হয়, দেখতে পাচ্ছি এখানে পালনা আছে, এই পালনায় তাদের ওয়েট হিসাবে কেউ ফল, কেউ মিষ্টি, যে যা মানে। তো এই ভাই দেখতে পাচ্ছ এখানে ফলের একটা মানুষ ছিল, সে ভাইকে ওজন করে ফল দেওয়া হলো। আর এখানে ছোট্ট একটা শিশু বাচ্চা দেখো, তারও মানত করা আছে এখানে, ফলের মানত, সে ওজনে তার ফল দিচ্ছে। এখানে বিভিন্ন রকম বিভিন্ন রকম মানত করে থাকে। তো বিষয়টা হলো যেটা বলেছিলাম আমি, এটা কোথা দিয়ে আসতে হয় সেটা আমি তোমাদের অ্যাড্রেসটা এক্ষুনি বলবো। যদি কেউ বনগাঁ হয়ে আসো তাহলে বনগাঁ থেকে বাসে করে নামতে হবে তোমাদের গোবরাপুর, সেখান থেকে অটো ধরে আসতে হবে মুড়িঘাটা বাজার, আর মুড়িঘাটা বাজার থেকে অটো করে আসতে হবে গাজীপুর গ্রাম। আর যদি কেউ চাকদা হয়ে আসো তাহলে চাকদা থেকে বাসে নামতে হবে টালিখোলা, টালিখোলার থেকে বাসে আসতে হবে মহাপুর বাজার, মহাপুর বাজার থেকে অটো করে যেতে হবে গাজীপুর গ্রাম। গ্রামটা অবশ্য খুব ভিতরে, কিন্তু ওই মন্দিরটা প্রচুর জাগ্রত। এখন দেখতে পাচ্ছ এটা আমার বন্ধু ও বন্ধুর ছেলে, আমরা চলে এসেছি ভিডিও করতে সবাই মিলে একসঙ্গে। তো দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছে তা ভাবার বাইরে। খুবই ভালো একটা পরিবেশ, খুব ভালো লাগছে। একদিকে হরির নাম হচ্ছে, একদিকে ডাঙ্কা বাজানো হচ্ছে। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতে যারা আছেন তারা এখানে ডাঙ্কা বাজাচ্ছেন, তাদের মানসা ছিল পূর্ণ হয়ে গেছে। একদিকে ভগবান শ্রীকৃষ্ণ সংকীর্তন করা হচ্ছে, সব খুব মিলেমিশে খুব সুন্দর লাগছে জায়গাটা। এটা মাথায় রাখবে যারা দূর থেকে মেলায় আসবে, এই মেলাটা কিন্তু একদিনের মেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলা হয়, সন্ধ্যা পরে আর কোনো মেলা থাকে না। তো এখানে বিভিন্ন রকম দোকান এসে দেখতে পাচ্ছ। এই জায়গাটা অনেকটাই উঁচু, সমতল জায়গা থেকে চাষের জায়গাটা অনেকটাই উঁচু, উঁচু জায়গায় মেলাটা হয়। আশা করি আমার ভিডিও দেখে তোমাদের খুব ভালো লেগেছে। দয়া করে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। যারা আমার ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটা ফলো করে রাখবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।